অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হতে যাচ্ছেন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত হতে যাচ্ছেন, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হতে যাচ্ছেন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জেনারেল সেক্রেটারি, বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের সম্মানিত অধ্যাপক A B M Fazlul Karim.
জামাতের আমির আসতেছে আজকে প্রধান অতিথি, সাব্বাস।
কিছুক্ষণের মধ্যে আমাদের অত অনুষ্ঠানে উপস্থিত হতে যাচ্ছেন। আমাদের মাঝে উপস্থিত হতে যাচ্ছেন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদ সভাপতি ডক্টর মাওলানা শাহজাহান মাদানী, ডক্টর মাওলানা শাহজাহান মাদানী। আমাদের মাঝে আর উপস্থিত হতে যাচ্ছেন কেন্দ্রীয় কমিটি কেন্দ্রীয় শিক্ষক বিভাগের সদস্য সচিব ডক্টর ইকবাল হোসেন ভুইয়া, ডক্টর ইকবাল হোসেন ভুইয়া। আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হতে যাচ্ছেন বাংলাদেশ ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক পরিষদের সম্মানিত সভাপতি ডক্টর আব্দুস সবুর মাতব্বর। উনি আমাদের মাঝে আজকে এই অবস্থানরত দীর্ঘদিনের বৈষম্যের শিকার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার দীর্ঘদিনের যে দাবি, প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণের দাবিতে আজকে তৃতীয় দিনে আমরা অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের মাঝে তারা সবাই আজকে আমাদের এই পাঁচজন মেহমান আমাদের সামনে ওনাদের যে মতামত ব্যক্ত করবেন।
শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট চলছে। বিশেষ করে আজ তৃতীয় দিনের মতো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট এই আন্দোলন বাস্তবায়ন কমিটি আমরা দেখতে পাচ্ছি ধারাবাহিকভাবে সেটা আমরা প্রচার করে যাচ্ছি।
এখন আমাদের সামনে আমাদের মঞ্চে আসার জন্য আহ্বান করছি ঢাকা বিশ্ববিদ্যালয় ও জেনারেল সেক্রেটারি, সাবেক সিনেট সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয় ও জেনারেল সেক্রেটারি, বাংলাদেশ আদর্শ ফেডারেশনের শিক্ষক ফেডারেশনের সম্মানিত অধ্যাপক A B M Fazlul Karim, সভাপতি অধ্যাপক A B M Fazlul Karim, উনি আমাদের মঞ্চে উপবিষ্ট হয়েছেন।
আমি
আল্লাহু আকবার। স্বতন্ত্র মাদ্রাসার পক্ষ থেকে, স্বতন্ত্র মাদ্রাসার পক্ষ থেকে নারে তাকবীর।
যারা
শেষ ফিনিশিং বোঝেন না, পুরাতন মাল আমার এলাকার লোক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। ইবতেদায়ী পক্ষ থেকে, ইবতেদায়ী পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় নেতৃবৃন্দকে শুভেচ্ছা স্বাগতম। এ পর্যায়ে।